নামাজ বড় জিনিস না, ইস্তিসকার দোয়া হচ্ছে আসল। দোয়া করাটাই হলো আসল। আর ইস্তিসকার নামাজের সিস্টেম হলো এই, ঘর বাড়ি থেকে ছোট ছোট বাচ্চা বাচ্চিদেরকে নিয়ে মাঠে এসে উপস্থিত হওয়া, মুরব্বীদেরকে সামনে দেওয়া, ছোট ছোট বাচ্চাদেরকেও কাজ সামনে আনা, দুর্বল যারা, আমার হুজুর আসছে।
আচ্ছা,
আসলে ভালো একটা উদ্যোগ।
করতে পারি কমে পায়ের সমস্যা তাহলে।
কি বলবো, আমি তো গতকালকে রাত্রে দশটার দিকে জানলাম মৌলভীবাজার টাউনের ভিতরে খুব বেশি বৃষ্টি এবং ঝড় বৃষ্টি হয়েছে। আমার আলী সাহেব বললেন আসরের পরে কুলাউড়া খুব বেশি ঝড় বৃষ্টি হয়েছে। দেখা যায় আমরা শ্রীমঙ্গলও খালি বাকি আছি, ঠিক ঠিক। এটা সন্দেহ নাই যে আমাদের শ্রীমঙ্গলের প্রতি আল্লাহ অসন্তুষ্ট, কোনো সন্দেহ নাই, ঠিক ঠিক। না হয় মৌলভীবাজারে বৃষ্টি হচ্ছে, বড়লেখা বৃষ্টি হচ্ছে, সিলেটে বৃষ্টি হচ্ছে, কুলাউড়া বৃষ্টি হচ্ছে, কিন্তু শ্রীমঙ্গলে এক ফোঁটাও হয় না। এর লাগি আল্লাহর কাছে বেশি বেশি করে কান্নাকাটি করা দরকার। নামাজ তো আমরা পড়বো, সবাই সবাই নিজে নিজের ডিক্লার দেওয়া লাগবো যে নিশ্চয় আমরা গুনাহগার, যার কারণে আল্লাহ রহমত বন্ধ করে রাখছেন। আল্লাহ আমরা এই নামাজরে কবুল ফরমাইতা, আমরা এই দোয়ারে আল্লাহ কবুল করতা। এই বহুত যোগ্য মানুষ আছেন, আমার হুজুর আইছেন, আমি কইব আপনার এলাকার লাগি দুইটা কথা আপনার পোকা, এরপরে আমি নিয়ত কইয়া দিব আর নামাজ পড়িলে। হুজুরে দুই কথা কইল আপনার আর উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক আমাদের বৃষ্টির লাগি আমরা নামাজ পড়তাম, আল্লাহ কবুল করতাম। আজ এতদিন ধরে বৃষ্টি হয় নাই, মনে হয় আমার গুনার কারণে হয়। আমি মনে করি আমার মতো গুনাহগার নাই, আল্লাহ আমার মাফ করতে আপনারা দোয়া, আপনারা আমার লাগে দোয়া করবো, আমি আমার লাগে আল্লাহ যেন আমার মাফ করে দেন। আমার লাগে।
টাইম প্রায় হয়ে গেছে। ইস্তিসকার নামাজের নিয়ত আমি কইয়া দেই, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইস্তিসকা সুন্নত রাসূলুল্লাহি তাআলা اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة. الله পারবান সবাই? নাওয়াইতু আন উসাল্লিয়া, দুই রাকাত নামাজ ঈদন নামাজ জেলা পড়ল।
صلي لله
আমরা দুইটি কয়দিন আগে ঈদন নামাজ পড়ছি তো, ঈদন নামাজ জেলা পড়ই ওলা ঈদেরও দুই রাকাত নামাজ, ইস্তিসকার নামাজও দুই রাকাত। তো ঈদ অতিরিক্ত খানো হাত দেওয়া লাগে, নামানি লাগে অতিরিক্ত তকবির, ইস্তিসকার নামাজও তকবির দেওয়া লাগে না। বুঝাইতাম পারছি না? নাওয়াই তুয়ান আমি আবার কইয়া নাওয়াই তুয়ান আমার সাথে কইল কত আবার আপনারা মনে হয়ে দিব। নাওয়াই তুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইস্তিসকা সুন্নাতু, বুঝাইতাম পারলাম?
صلي لله تعالى كتاي صلاة
ইস্তিসকা সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. ওই রাকাত। আর তো যদি একান্ত কেউ না পারেন বৃষ্টির সুন্নত, বৃষ্টির লাগি সুন্নত দুই হাত নামাজ ওই ইমাম সাহেবের পিছনে আমরা পড়ার লাগি ইক্তেদা করলাম, হইলে ওই দিব বাংলায়। আর এরপরে তো দোয়া আমি দেখছি বলতে আলমগীরির মাঝে দুইটা খুতবা দেওয়া লাগে, একটা দিলেও হয়, দুইটা খুতবা পড়লে বালা। একটু সময় আপনারা নামাজের পরে বইবা, আমি খুব শর্টে খুতবা পড়ি লইব, এরপরে দোয়া হইব। এই দোয়ার সিস্টেম হইল কি আমরা দোয়াওয়ালা করি আর বৃষ্টির দোয়াটা হইব। কথা বুঝাইতাম পারছি না? হ্যাঁ, আল্লাহর কাছে কান্নাকাটি করা, দোয়া করা, আর কিচ্ছু করার নাই। আল্লাহ আমরা সাহায্য করতে, ঠিক ঠিক নামাজ শুরু হয়ে যাবে তখন দুরূদ শরীফ পড়ি।
ঠিক।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم.
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী কানা ইউস্তাসকাল গামাম বিওয়াজহিহি আলাইহি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা। আমরা তাই পর্যন্ত তুমি ছাড়া কেউ কাছে হাত পাতাইছি না, তুমি ছাড়া আল্লাহ আজ পর্যন্ত ডাক দিছি না গো আল্লাহ। ও দয়া তোমার দিকে চাইও না গো আল্লাহ।
আল্লাহ
তোমার হাবিব রহমতুল লিল আলামিনের চেহারা মোবারকের দিকে একবার তাকাইও। আমরা তোমার হাবিবের উম্মত, ফরিয়াদ করি আল্লাহ, তুমি আমাদের বৃষ্টি দিয়া আল্লাহ সাহায্য করো মাবুদ।
আল্লাহুম্মা
দেখতেছি সব নষ্ট হয়ে বৃষ্টির লাগি পশু পাখি হাহাকার করতে, দয়া করিয়া তুমি আমাদের বৃষ্টি দিয়া সাহায্য করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এত মানুষ জমিন ও মাটির মধ্যে বইয়া তোমার রহমতের দিকে চাই হাত বাড়াইছে, এরা তো এই সময় জমিন ও মাটির বয়ার কথা না আল্লাহ, একটা বার দয়া করিলা আল্লাহ, দয়ার নজরে তাকাও, রহমতের নজরে তাকাও। তোমার হাবিবের তুমি উম্মতটা দিয়ে আমরা মাফ করে দাও আল্লাহ, আমরার জীবনের গুনাহ মাফ করে দাও। ওয়াদা দিয়ে কোনোদিন আর গুনাহ করতাম না আল্লাহ, আমরারে মাফ করে দিয়া বৃষ্টি দিয়া জমিনকে তুমি ভরপুর করে দেও আল্লাহ।
আল্লাহুম্মা
মুরব্বী সাড়ে চান কাটা দাড়িওয়ালা মুরব্বীরা আপনার সাথে মোনাজাত শরীক, কষি কষি গুণা ছাড়া বেগুনা বাচ্চারা আপনার সাথে শরীক, উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আল্লাহ ছাত্র হলো আমরা লোকের শরীক আছে, আর হাজি সাহেব হল শরীক আছেন, মাইকের আওয়াজ যত দূর যার মহিলা হলো শরীক আছেন।
আল্লাহুম্মা আমিন।
যারা আজকে তোমার পছন্দ লাগে, যার দিকে তাকাইলে তোমার দয়া লাগে, আছেন
আল্লাহ
কবুল ফরমাও। আর আমরা বৃষ্টি দিয়ে সাহায্য
এই আল্লাহ।
আল্লাহ আসমাহুল মাসকিনা তুমি বৃষ্টি বর্ষণ করো, তুমি দয়া করো মাহবুব, তুমি মায়া করো মাহবুব, তুমি রহম করো মাহবুব। আমরা তোমার গোলাম, তুমি আমরার মালিক। আল্লাহ যত দোষ গোলাম এখন আপনারা
এই জুয়েল।
আলহামদুলিল্লাহ।